ভক্তিবদ্ধ। দামোদর মাসে, কার্তিক মাসে দামোদরাষ্টকম পাঠ করতে হয়। এইভাবে গোপাল নিয়ে যশোদার অঙ্গনে গোপাল আছেন, মাতাকে বন্ধন করলেন চৌর্যবৃত্তির জন্য। যেই বৃন্দাবনের লীলা, নায়ং সুখবহো ভগবান, শ্রী শুকপাদ গোস্বামী বললেন, নায়ং সুখবহো ভগবান দেহিকানাং গোপিকাসুত, জ্ঞানিনাং চাত্মভূতানাং যথা ভক্তিমতামিহ। যে প্রেম ভক্তি এই ধন জ্ঞানীর ভাণ্ডারে নেই, বুঝলেন? ধনীর ভাণ্ডারে নেই, কুলীনের ভাণ্ডারে নেই, যোগীর ভাণ্ডারে নেই। বলে প্রেম ধন কোথায় পড়ে আছে? শ্রীধাম বৃন্দাবনে, মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আর কবে দর্শন হবে সুখময় বৃন্দাবন, এই সুখময় শ্রীধাম বৃন্দাবন। এই জন্য ঠাকুর মহাশয় প্রার্থনায় বলছেন, কবে হব বৃন্দাবনবাসী, নিরখিব নয়নে যুগল রূপরাশি। কবে হব বৃন্দাবনবাসী, কবে হব নিরখিব নয়নে যুগল রূপরাশি। তেজিয়া শয়ন সুখ বিচিত্র পালঙ্ক, কবে ব্রজে মাগিয়া খাব। তেজিয়া বিচিত্র সুখ পালঙ্ক, কবে ব্রজের ধুলায় ধূসর হবে অঙ্গ। আমি কবে ব্রজবনে গড়াগড়ি যাব। বলি জয় রাধে জয় রাধে বলে। আমি ব্রজের ধুলায়, আমি ব্রজের ধুলায়, আমি বৃন্দাবনে প্রবেশিয়া কবে ব্রজের ধুলায় ধূসর হবে অঙ্গ। ষড়রস ভোজন দূরে পরিহরি, ষড়রস ভোজন দূরে পরিহরি, চব্য চুষলে চোখেও। ষড়রস ভোজন দূরে পরিহরি, কবে ব্রজে মাগিয়া খাইব মাধুকরী।
পরিক্রমা করিয়া বেড়াব বনে বনে, বিশ্রাম করিব যাই যমুনা পুলিনে। তাপ দূর করিব শীতল বংশী বটে। ভজনীয় কথা, আইতট কথা। পরিক্রমা করিয়া বেড়াব বনে বনে, কবে বিশ্রাম করিব যাই যমুনা পুলিনে। তাপ দূর করিব শীতল বংশী বটে, কবে কুঞ্জে বৈঠব হাম বৈষ্ণব নিকটে। কবে বৈষ্ণবে চরণে গড়া আমি গড়াই যাব বৈষ্ণব চরণে। তাপ দূর করিব শীতল বংশী বটে, কবে কুঞ্জে বৈঠব হাম বৈষ্ণব নিকটে। বৈষ্ণব নিকটে কি হবে গেলে? বলে যাহার দর্শনে, যার দর্শনে পাপ দেহের নাশ হয়ে যায়, যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন জন কোথায় খুঁজে পাওয়া যায়? তাপ, অনন্ত পাপের তাপ দেহের মধ্যে, এই তাপ কখন নির্বাপিত হবে? তাপ দূর করিব শীতল বংশী বটে, কবে কুঞ্জে বৈঠব হাম বৈষ্ণব নিকটে। আমি সেদিন বৈষ্ণবের চরণে গড়া আমি গড়ি যাব। আমি বৈষ্ণবের চরণে পড়ে গড়া সেদিন গড়া গড়ি যাব। আমার ত্রিতাপ জ্বালা আমি নিবারিব। বলি এই দিন আর আমার আরে কবে হবে? যে পাপ তাপের জন্য আমি ভজন করতে পারি না, যে দেহে পাপ জমাটে বেঁধে আছে, যার জন্য আমি কায় মনোবাক্যে শরণাগত হতে পারি না, আমি সেই তাপ দূর করিব বৈষ্ণব নিকটে। আমি বৈষ্ণব চরণে গড়া গড়ি যাব। বলি হা কৃষ্ণ গোবিন্দ বলে, নরোত্তম দাস করে হে সুভাষ করি পরিহার, কবে বা এমন দশা হইবে আমার? সেদিন কি আর আমার আর জীবনে পাব? আমার গনার দিন যে ফুরাইয়া গেল, ভবে আর কি আমার, আর কি আমার সেদিন, সেদিন হবে। আমি ত্রিতাপে তাপে তাপে পাপে প্রজ্বলিত। হে রাধারানী, আহা, যদি লালসা না থাকে, যদি জীবনের লালসা না থাকে, কোনোদিনও গুরু গোবিন্দ ভজন হবে না।